নোংরা পোশাকের কারণে প্লেনে সবাই যাকে ভিখারি বলে তাচ্ছিল্য করছিল, কিছুক্ষণ পরেই কেন গোটা বিমান উঠে দাঁড়িয়ে তাকে স্যালুট করতে বাধ্য হল? চলুন জানি সেদিন কি ঘটেছিল আর কে সেই রহস্যময় ব্যক্তি। কলকাতা থেকে মুম্বাইগামী সকালের ফ্লাইট। যাত্রীদের কোলাহলে বিমানের ভেতরটা মুখর। কেবিন ক্রুরা ব্যস্ততার সাথে প্রত্যেককে নিজের আসনে বসতে সাহায্য করছেন। এই আধুনিকতার ভিড়ে হঠাৎই এক বেমানান চেহারার ভদ্রলোক প্রবেশ করলেন। বয়স 50-এর কোঠায়, গায়ের চাপা রঙে ক্লান্তির ছাপ স্পষ্ট। অবিন্যস্ত চুল আর মুখের গভীর বিষণ্ণতা তাকে ভিড়ের মাঝেও একা করে রেখেছিল। পরনের ব্লেজারটি পুরনো, ভেতরের শার্টের ওপরের বোতামটি খোলা। চেহারায় শহুরে ছাপ থাকলেও তার শ্রেণী নির্ধারণ করা কঠিন। ভদ্রলোক হাঁপাতে হাঁপাতে নিজের টিকিট দেখিয়ে জানালার ধারের 17 আসনটি খুঁজে নিলেন। তাকে দেখে পাশে বসা এক আধুনিকা মহিলা তাচ্ছিল্য ভরে নাকে রুমাল চাপা দিলেন। তার চোখের ভাষা বলছিল, এই লোকটা সত্যি এই ফ্লাইটের যাত্রী তো? একজন এয়ার হোস্টেস দূর থেকে লোকটিকে দেখছিলেন। সন্দেহের দৃষ্টি নিয়ে তিনি এগিয়ে এসে বললেন, কিছু মনে করবেন না স্যার, আপনার বোর্ডিং পাসটা আরেকবার দেখতে পারি? লোকটি শান্তভাবে হেসে বললেন, হ্যাঁ নিশ্চয়ই, এই নিন। এয়ার হোস্টেস বোর্ডিং পাসটি হাতে নিয়ে সন্দিহান চোখে তার মুখের দিকে তাকালেন, তারপর মাথা নেড়ে ফিরে গেলেন। লোকটি একটিও শব্দ না করে জানালার বাইরে মেঘের দিকে তাকিয়ে রইলেন। তার পাশের আসনে বসা এক ভদ্রলোক আর সহ্য করতে না পেরে একজন এয়ার হোস্টেসকে ডেকে বললেন, শুনুন, দয়া করে আমার সিটটা বদলে দিন, এই লোকটির গা থেকে একটা অদ্ভুত গন্ধ আসছে, এভাবে পুরো রাস্তা যাওয়া সম্ভব নয়। এয়ার হোস্টেস অসহায়ভাবে বললেন, স্যার, আমি অত্যন্ত দুঃখিত, ফ্লাইট সম্পূর্ণ ভর্তি, একটিও আসন খালি নেই, আপনাকে আজ একটু মানিয়ে নিতেই হবে। ভদ্রলোক বিরক্তিতে মুখ বিকৃত করে আবার বসে পড়লেন। লোকটি যেন সবকিছু শুনেও শুনছেন না, তার দৃষ্টি বাইরের আকাশে স্থির। হঠাৎ পাশের সারি থেকে কেউ একজন চিৎকার করে উঠল, আরে অনির্বাণ না, তুই এখানে? লোকটি অবাক হয়ে তাকালেন। চিনতে পারছিস না? আমি অর্জুন, স্কুলে একসাথে পড়তাম। পরিচয় পেয়ে লোকটি মৃদু হাসলেন। অর্জুন বলে চলল, তুই তো কলেজের টপার ছিলি, সব পরীক্ষায় ফার্স্ট, আর আজ নিজের কি অবস্থা করেছিস? এমন সাধারণ পোশাকে ইকোনমি ক্লাসে ট্রাভেল করছিস? আমাকে দেখ, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি সিইও, মাসে কয়েক লক্ষ টাকা বেতন। কথাগুলোয় বন্ধুত্বের চেয়ে বেশি অহংকার ছিল। লোকটি শান্ত স্বরে উত্তর দিলেন, সে অনেক লম্বা গল্প অর্জুন, সময় হলে একদিন বলবো। তিনি ব্যাগ খুলে একটি পুরনো ফ্রেমে চশমা বের করলেন। হাতে সামান্য কাঁপুনি, কিন্তু চোখের দৃষ্টি ছিল ইস্পাতের মতো দৃঢ়। ঠিক তখনই বিমানটি হালকা ঝাঁকুনি দিয়ে সামান্য নিচে নেমে গেল। যাত্রীদের মধ্যে হালকা আতঙ্ক ছড়িয়ে পড়ল। এয়ার হোস্টেস ইন্টারকমে ঘোষণা করলেন, সম্মানিত যাত্রীরা, অনুগ্রহ করে নিজ নিজে আসনে বসে সিট বেল্ট বেঁধে নিন।
আমরা সামান্য টার্বুলেন্সের সম্মুখীন হয়েছি, ভয়ের কিছু নেই, সব কিছু নিয়ন্ত্রণে আছে। কিন্তু পরিস্থিতি দ্রুত খারাপ হতে শুরু করল। হঠাৎ এক প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে পুরো বিমানটি কেঁপে উঠল। যাত্রীদের মধ্যে প্রার্থনার গুঞ্জন শোনা গেল। ঠিক তখনই কেবিনের দরজা খুলে একজন এয়ার হোস্টেস দৌড়ে বেরিয়ে এলেন। তার মুখ ভয়ে সাদা, ঠোঁট কাঁপছে। তিনি চিৎকার করে বললেন, প্লিজ, আপনাদের মধ্যে কই ডাক্তার আছেন? খুব জরুরি। একজন মধ্যবয়সী ভদ্রলোক উঠে দাঁড়িয়ে বললেন, আমি একজন ডাক্তার। তিনি দ্রুত ককপিটের দিকে এগিয়ে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এসে চিন্তিত মুখে জানালেন, পাইলটের হঠাৎ স্ট্রোক হয়েছে, তিনি অচেতন, বিমান চালানোর অবস্থায় নেই। কেবিনে তখন পিনড্রপ সাইলেন্স। পাইলট অসুস্থ আর বাইরে ভয়ঙ্কর ঝড়। কো পাইলট একা এই পরিস্থিতি সামলাতে হিমশিম খাচ্ছেন। এয়ার হোস্টেস কাঁপা কাঁপা গলায় আবারও ঘোষণা করলেন, আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যিনি বিমান চালাতে পারেন? পরিস্থিতি খুব সংকটজনক। যাত্রীদের মুখ আতঙ্কে পাথর হয়ে গেছে। মৃত্যু যখন এত কাছে, তখন আর কোনো উপায় নেই। ঠিক সেই মুহূর্তে সেই শান্ত বিষণ্ণ লোকটি হাত তুললেন। তার চোখের দৃষ্টি বদলে গেছে। সেখানে এখন শুধুই আত্মবিশ্বাস। পাশের সারিতে থাকা অর্জুন চিৎকার করে উঠল, অনির্বাণ, তুই তুই প্লেন চালাবি? তুই তো আমাদের সবাইকে মেরে ফেলবি। দয়া করে কেউ ওর হাতে প্লেনের নিয়ন্ত্রণ দেবেন না। অন্য যাত্রীরাও আতঙ্কিত হয়ে প্রতিবাদ করতে শুরু করল। এই ভিখারির মতো লোকটা প্লেন চালাবে? এর চেয়ে ভালো আর কাউকে পাওয়া গেল না। এয়ার হোস্টেস দ্বিধা নিয়ে জিজ্ঞেস করলেন, স্যার, আপনি কি সত্যি বিমান চালাতে জানেন? লোকটি স্থির চোখে উত্তর দিলেন, হ্যাঁ, জানি। শেষবার চালিয়েছিলাম 10 বছর আগে, কিন্তু চেষ্টা করতে পারি। তার শান্ত কণ্ঠস্বরে এমন কিছু ছিল যা সবাইকে চুপ করিয়ে দিল। ককপিট থেকে কো পাইলট চিৎকার করে বললেন, যদি উনি অভিজ্ঞ হন তাহলে ভেতরে পাঠান, আমি একা সামলাতে পারছি না। লোকটি উঠে দাঁড়ালেন। তার হাঁটার ভঙ্গি বদলে গেছে। প্রতিটি পদক্ষেপে ছিল দৃঢ়তা আর আত্মবিশ্বাস। তিনি ককপিটে প্রবেশ করে কন্ট্রোল প্যানেলের দিকে একবার তাকালেন। তারপর হেডসেট কানে লাগিয়ে কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করলেন। কলকাতা কন্ট্রোল, আমি ক্যাপ্টেন অনির্বাণ চক্রবর্তী বলছি, ওরফে অনি। আমাদের পাইলট অসুস্থ, জরুরি অবতরণের অনুমতি চাই। ক্যাপ্টেন অনি, এই নামটা শোনা মাত্র কো পাইলটের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। এই নামটা এভিয়েশন জগতে এক জীবন্ত কিংবদন্তি। 22 বছর আগে এক ভয়ঙ্কর ঝড়ে 312 জন যাত্রী নিয়ে একটি বিমানকে একা হাতে বাঁচিয়েছিলেন এই অনি। তখন তার বয়স ছিল মাত্র 28। কিন্তু 10 বছর আগে একটি যান্ত্রিক ত্রুটির কারণে তাকে সাসপেন্ড করা হয়। তিনি সেদিন বলেছিলেন, আমার অপেক্ষা ফুরোবে। খবরটা কেবিনে ছড়িয়ে পড়তেই যারা কিছুক্ষণ আগে অনির্বাণকে অপমান করছিল, তাদের মুখ লজ্জায় লাল হয়ে গেল। যে মহিলা নাকে রুমাল চাপা দিয়েছিলেন, তিনি মাথা নিচু করে রইলেন। অর্জুনের মুখ ফ্যাকাসে হয়ে গেছে। বাইরে তখনও ঝড়, কিন্তু ককপিটের ভেতরে পরিমলের হাত নিখুঁতভাবে কাজ করে চলেছে। তার প্রতিটি নির্দেশ ছিল নির্ভুল। কিছুক্ষণ পর একটিও ঝাঁকুনি ছাড়া মসৃণভাবে বিমানটি রানওয়ে স্পর্শ করল। যাত্রীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস পড়ল। ল্যান্ডিংটা টেরই পেলাম না, উনি তো জাদু দেখালেন। ককপিটের দরজা খুলে অনির্বাণ যখন বেরিয়ে এলেন, তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। যে যাত্রীরা তাকে ভিখারি ভেবেছিল, তারা অপরাধ বোধে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অর্জুন ছুটে এসে বলল, ভাই, তুই সত্যিই অনি, আজও তুইই টপার। আমি তোর কাছে হেরে গেলাম। অনির্বাণ হেসে বললেন, হারজিত নয় অর্জুন, শুধু নিজের আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলাম, আজ সেটা ফিরে পেলাম। একজন এয়ারলাইন্স অফিসার ভিড় ঠেলে সামনে এসে মাথা নত করে বললেন, স্যার, আমরা আপনার ফ্লাইট পারফরমেন্স লাইভ ট্র্যাকে দেখছিলাম। আমাদের বোর্ড আপনাকে পুনরায় ফিরিয়ে নিতে চায়। অনির্বাণ আকাশের দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, ওরা আমার চাকরি কেড়ে নিতে পেরেছিল, কিন্তু ওরার সাহসটা কেড়ে নিতে পারেনি। এই কথা শোনার পর কোনো নির্দেশ ছাড়াই বিমানের সমস্ত যাত্রী একে একে উঠে দাঁড়াল। করতালি আর শ্রদ্ধায় ভরে উঠল গোটা কেবিন। কিছুক্ষণ আগে যিনি ছিলেন অবজ্ঞার পাত্র, তিনিই আজ আকাশের আসল নায়ক। সকলে মিলে সেই কিংবদন্তিকে স্যালুট জানালো, কারণ সত্যিকারের যোগ্যতা কখনো পোশাকে বা বাহ্যিক রূপে প্রকাশ পায় না। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।